দিল্লিতে শেখ হাসিনার সাথে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার নতুন ষড়যন্ত্র। এক এগারো স্টাইলে হাসিনা পুত্র জয়কে বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসনে বসাতে চায় আওয়ামী লীগ। আলোচনা শুরুতে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আমার দেশ পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হচ্ছে গেল ছয়ই জুন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় নয়াদিল্লিতে আসেন এবং তারপর থেকে তিনি তার মায়ের কাছেই আছেন। এখানে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক বিরোধী দল বিএনপির যে একটি বিরোধ দেখা দিচ্ছে, এখান থেকে যদি আরও বড় বিরোধ দেখা দেয় তার সুযোগে কাজ কাজে কাজে লাগাবে আওয়ামী লীগ। তাদের বিভিন্ন নেতাকর্মীরা তারা বিভিন্ন বিএনপি এবং এনসিপির পরিচয়ে ঢাকায় অবস্থান করতেছে। যখন আন্দোলন শুরু করবে তখন তারা মাঝখান দিয়ে কি একটা বিদ্রোহ শুরু করবে। এজন্য সজীব ওয়াজেদ জয় এক মাস কলকাতায় থাকবেন এবং আওয়ামী লীগের যারা পালিয়ে গেছেন সেই নেতাকর্মীদের সাথে বিভিন্ন টিপস দেবেন এবং তাদেরকে বাংলাদেশে হেভিওয়েট যারা নেতা আছে তারা তাদেরকে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়ার পরিকল্পনা করতেছেন। এবং বাংলাদেশে যত সন্ত্রাসী, যারা বড় ধরনের মাফিয়া, যাদের বড় বড় সন্ত্রাসী, তাদেরকে টাকা দিয়ে ভাড়া করতেছে যাতে দেশের অস্থিতিশীল পরিবেশ রাখতে পারে। এক এগারো স্টাইল, এক এগারো স্টাইলে তারা বাংলাদেশে প্রধানমন্ত্রীতে বসাতে চায় সজীব ওয়াজেদ জয়কে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপি যখন বিরোধ দেখা দেবে তখন বিএনপি চাপে পড়ে ডক্টর মোহাম্মদ কি পদত্যাগ করবে। আর তখন পদত্যাগ করার ফলে কি আইনি জটিলতা সৃষ্টি হবে। আইনি জটিলতা সৃষ্টি হলেই সজীব ওয়াজেদ জয়কে বাংলাদেশে পাঠিয়ে দেবে এবং তাকে প্রধানমন্ত্রীতে বসার পরিকল্পনা করতেছে। সেটা ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা রও সেটা নড়েচড়ে বসেছে এবং এটা মূল ডিল করতেছে ভারতের গোয়েন্দা সংস্থার প্রধান কি নিরাপত্তা উপদেষ্টার প্রধান অজিত দোভাল। তিনি শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়ের সাথে সবসময় মনিটরিং করতেছে, মিটিং করতেছে। এখন বিষয় হলো, দেখেন, আওয়ামী লীগ সবসময়ের জন্য একটি ভাবনাই আছে যে বাংলাদেশে কখন বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির বিরোধ সৃষ্টি হয় এবং সেই বিরোধটাকে কাজে লাগিয়ে তারা বাংলাদেশের ভিতর দাঙ্গা, হামলা এগুলো করবে, তাদের আধিপত্য বিস্তার করবে এবং তারা দেশে ফিরে যাওয়ার চেষ্টা করবে। আর এখন যদি বর্তমান সরকারের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধটা মিটিয়ে ফেলা যায় তাহলে কি তাদের আর সুযোগ থাকবে না। তাদের একমাত্র বিএনপি একটাই বারবার বলে যাচ্ছে যে উপদেষ্টা পরিষদেও আওয়ামী লীগের দোসর আছে, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভুলভাল বুঝিয়ে কি ভুলভাল বুঝিয়ে যাতে নির্বাচন বিলম্বিত করে এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে, এটার জন্য তারা কাজ করতেছে। এখন বিষয় হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি এই দুটি পক্ষ সবসময় ছাড় দিতে হবে একে অপরকে, সেটা নির্বাচন ইস্যু হোক, সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করে কোনো কাজ করা যাবে না। আর নির্বাচন যদি এক মাস দুই মাস পিছিয়ে যায় বা আগিয়ে যায় তাতে সমস্যা কোথায়? জাতি যাতে ভালো থাকবে সেটাই তাদের কি সেই সিদ্ধান্তই নিতে হবে। কারণ এক মাস নির্বাচনের পরে বা আগে তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে একটা বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি আন্দোলন করবে, অন্যরা অন্যান্য আওয়ামী লীগেরা সুযোগ নেবে, এটা এমনটা তো করে দেওয়া যাবে না। আশা করি তারাও এই পথ পরিহার করবে এবং বাংলাদেশে এরকম দোসর ফিরে আসবে এরকম কোনো সুযোগ না দেয়। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।